কি হয় আপনার? আপনার ছেলে বয়স কত? চব্বিশ। আচ্ছা, কয়জন ছেলে মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। ওর কি জন্ম থেকে এরকম? কথা বলতে পারে? কি নাম তোমার?
আব্বা আমি
হুম, পলাশ। আচ্ছা, বাবার নাম কি? হুম,
আব্বা আম্মা আমি।
তাহলে কথাও বলতে পারে না, হাঁটতে পারে না,
না একবারে না হ্যাঁ হ্যাঁ তারপর খাবার তো হ্যাঁ একটু খাও ভাইয়া, দেখবো তোমারে
মানে ধরলে হাঁটতে পারে? পলাশ, হুম,
ভাই আপনি ওই পাশে যান,
না ভাইয়া
এইখানে পানি আছে, পানি আছে।
একটু সামনে নেন ভাই, ধরেন আপনি ধরেন
হ্যাঁ, একটু সামনে, একটু সামনে আসুন।
ভাই, আপনি ওই পাশে যান, ওই পাশে যান।
একবার। হ্যাঁ
এমনি কি কোনো ওষুধ খাচ্ছে?
হ্যাঁ, এমনি খিচুড়ির দুই তিন পদের ওষুধ খাওয়া লাগে, নাহলে খিচুড়ি খেলে এমনি পাঁচ মিনিট বইল না, শিশু বাচ্চা জন্য খেলে এমনি খেলা শুরু করে দিল।
হুম, আচ্ছা।
আর পাগলামি করে পুরো মাটিটা গড়ে।
ও, ডাক্তার দেখান কোথায়? P G hospital. আচ্ছা, ওইখান থেকে ডক্টর মানে ফ্রি ওষুধ দেয় নাকি টাকা দিতে হয়?
এরপরে এক বছর চিকিৎসা করছি, রোগ ধরা পড়ে না, ধরা পড়ে না, এই নোয়াখালী এটা কি মেডিকেল জানি এটা।
হ্যাঁ। হুম
এরপরে ফোনে ধরা পড়ছে যক্ষার ওষুধ ছয় মাস খাওয়াইছি, জ্বর ভালো হয় না, ভালো হয় না, ফোনে হেই আবার জ্বর না, আবার পরীক্ষা করতে যাইছে।
হুম। পলাশ খারাপ লাগে? হুম, দুপুরে কি খেয়েছো?
আচ্ছা,
হুম, আচ্ছা, তো বাবা কি করে?
ওর বাবা স্ট্রোক করার পরে চোখে কম দেয়, মার্কেট আছে
হুম,
দুই তিনশো টাকা পায়, সংসার চলে
না সেটাও সম্ভব না।
না।
আচ্ছা, রমজান উপলক্ষে আমার পক্ষ থেকে পলাশের জন্য একটা উপহার আছে, ইয়েটা দাও।
তারপরে দোয়া করো আল্লাহর কাছে, দোয়া করো আব্বা,
এই যে পলাশ, এখানে কিছু টাকা আছে বাবা, এটা তোমার জন্য।
আল্লাহ আল্লাহ তুমি কবুল করে আল্লাহ।
খুশি? টাকা দিয়ে কি করবা?
জামা কেন, কাপড় কেন,
খেতে হবে না? হুম, ঠিক আছে, তাহলে মা যেভাবে বলে ওইভাবে চলতে হবে, ঠিক আছে?
তাহলে আল্লাহ ভাইয়ের হায়াত দারাজ করুক, ভালো মনের মানুষ হোক আল্লাহ, দিলদার ব্যক্তি বানা আল্লাহ। আমি গাড়ি কিনবো আমার এলিগে।
না না আন্টি আপনার কাছে রাখেন, ঠিক আছে, ওকে,
আল্লাহ আল্লাহ
দোয়া রইল। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
আল্লাহ।
খুবই হ্যাঁ ভাই, আসলে খুবই মর্মান্তিক। ছেলেটার বয়স চব্বিশ বছর, বাট এভাবে চেয়ার ছাড়া হাঁটা সম্ভব না। আর তার পিছনে তো তার মা সারাক্ষণ আছেই, মা না থাকলে যে কি হবে আমি জানি না। তো নেক হায়াত দান করুক আল্লাহ, সুস্থতা দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।